একটু শাক টাক বাজা নাকি উলু টুলু দিবি না? না উলু দিতে নেই নিষেধ।
ওমা,
কই তুমি?
এই সে শঙ্করধ্বনি উলুধ্বনি দিবা একটু।
হ্যাঁ, আসতেছি, এদিকে আসো একটু।
শঙ্করটা তুই বাজা দি একটুখানি সব শুয়ে তাই বসো।
হ্যাঁ, এইটাই।
আর একটা জিনিস বাকি আছে বুঝছো? ওই জায়গা দিতে মানে আসনে রয়েছে আমাদের এই লক্ষ্মীর ছবি আছে না?
ওখানে ওই ওই বটে।
হ্যাঁ, আলাদা যে লক্ষ্মী, একা যে লক্ষ্মী।
দিয়ে ওই পাতাটা নিয়ে এসে
ওই পাশে আলাদা লক্ষ্মী আছে দেখেছো?
ওই তো দেশে, ওইটাই দেশে।
লক্ষ্মী দিয়েছে। আর ওই যে সেই বইয়ের পাতায় যে লক্ষ্মী রয়েছে ওর কপাল।
লক্ষ্মী পাঁচালীয় ব্রত কথা বলে দোল পূর্ণিমা হাড়ির থেকে নিজের ঘট পর্যন্ত, নিচের ঘট, হ্যাঁ, ফুল টুল দিয়ে, হ্যাঁ। আর সম্পূর্ণ ঠাকুর ঘরটা করবি পরে। হ্যাঁ।
ওম ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে শ্রী বিষ্ণু বলতে ততস্তং সুবিস্তিরা কৃষ্ণে তথা ভব মহি মোহিনী স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী চঞ্চলা ভূতা ভূতা হরিপ্রিয়া।
হ্যাঁ, ওই পর্যন্ত থাক।
পদ্মধারিণী দ্বাদয়িতানি নামানি লক্ষ্মী পুজো লক্ষ্মী সম্পূজ্য য পঠেত। স্ত্রীরা লক্ষ্মী তর্পেস্তস্য পুত্র পুত্রাদিতি সহ।
এবার
এবার আছে পুষ্পাঞ্জলি। ওম পুষ্প দিয়ে দিই। হ্যাঁ, ওম ওম নমস্তে সর্বদেবা দেবানাং বরদানি হরিপ্রিয়ে। ওম নমস্তে সর্বদেবায় নম দেবায় নম বরদানি হরিপ্রিয়ে। তারপর লক্ষ্মী, তারপর আছে দাস্তিস্তম রূপস্য ভাষাসি পদ্মে পদ্মালয়ে শুভতে সর্ব আহ্বান। এসো মা লক্ষ্মী বসো বসো মম ঘরে, ধ্যান ধ্যান দুর্বা ধান দুর্বা গুয়া পান দিয়ে পুজিব তোমারে। সত্য সনাতনী মাতা সৌভাগ্য সম্পদ দায়িনী সম্পদ দায়িনী কিংকবীর সহ পূজা পূজা ওগো নারায়ণী।
পুজো তো করা হয়ে গেল।
এইগুলো এবার দিয়ে দিয়ে দিই। ওইটা একটু দূরে পড়ে গেছে। লক্ষ্মী দেবী পাঁচালী ও ব্রত কথা। নারায়ণম নারায়ণম নমস্কৃতম নরস্কৃতম নর শৈব নরনৈব নরোত্তম মম দেবীম দেবীম সর্ব সরস্বতী শৈব তত জয় মুদি বরে মুদি বর বরয়েত। বন্দে বিষ্ণু প্রিয়ং দেবীং দেবীং দারিদ্র দুঃখ নাশিনম ক্ষীরোদ পুত্রীম কেশব কেশব কান্তা বিষ্ণু বক্ষ বিলাসিনী। গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ পঞ্চা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী সহ একাসনে বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বলি কবে আলাপন। হেনকালে বীণা হাতে দেবী দেবর্ষি নারদ প্রণাম করিল লক্ষ্মী নারায়ণ পদ। কি কারণে তব হেতা মাতা মাতা জিজ্ঞাসিলা, নত শিরে মুনি বড় তবে শিবে শিবে দিলাম। বলো বলো মাতা, বলো মাতা, এ কেমন মহিমা তোমার? চঞ্চলা চপলা সদা সদা ভ্রমে ভব দ্বারে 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 দ্বার। মুহূর্তের তরে তব নাহি কোথাও স্থিতি। মত্তবাসী সদা সদা সই সদা তাই ভুগিছে ভুগিছে দুর্গতি। অন্যভাবে অন্যভাবে জীর্ণ জীব মুক্তিহীন দেহ, অন্যের কারণে করে আত্মাহুতি কেহ। অন্যের কারণে নিজ পুত্র কন্যাগণের পরিত্যাগ পরিত্যাগ পরিহার করি যায় কত শত জনে। কহ দেবী, কহ দেবী, কহ কহ কি পাপের ফলে দুর্ভিক্ষ অনালে সদা মত্তবাসী জলে। বিঘ্ন বিষণ্ণতা হয়ে মাতা অতি দুঃখ মনে, মৃদুস্বরে নারদের বলে তখনে। মানবের মুখে দুঃখ, মানবের সুখে, মানবের সুখ দুঃখ অথবা পতন দুষ্কর্মের ফল মাত্র জানিবে কারণ। চঞ্চলা আমার নাম জগত জগত ব্যাপিয়া, কি কারণে তাহা বলি শুন মন দিয়া।
শেষে একটা গল্প বলো না, পাঁচালি পড়েন একটা গল্প।